কালকের ভূমিকম্পটা হলে আজকে কি হতো? এখানে মাহফিলটা হতো না। আমাদের সমস্ত মানুষের জীবন পাল্টে যেত। কোটি কোটি টাকার মালিক নিমিষেই মিসকিন হয়ে যেত। অনেক বাড়িওয়ালারা ঘরহীন হয়ে যেত। সপরিবারের সমস্ত মানুষ একেবারে নিশ্চিহ্ন হয়ে যেত। বাংলাদেশে হাজার হাজার পরিবার মুহূর্তে শেষ হয়ে যেত। ঢাকা শহর এত সময় লাশের দুর্গন্ধে বাতাসে গন্ধ ছড়িয়ে যেত। রক্তের দুর্গন্ধে মানুষ কাছে যেতে পারত না। আপনি আহত উদ্ধার করা তো দূরের কথা, আপনি তো ঢাকা ঢুকতেই পারতেন না। কথা ঠিক আছে কিনা? এই যে ভূমিকম্পটা হলো, আজকেও অনুভূত হয়েছে। দুই বছরে বাংলাদেশে অন্তত মিনিমাম তিরিশ বারের মতো ভূমিকম্প হয়েছে, ছোট বড় দিয়ে। এগুলো কিসের ইঙ্গিত বলেন? এই যে ইঙ্গিতগুলি ইশারা কেয়ামতের, আল্লাহ আমাদেরকে শিখাচ্ছে জমির মালিক আল্লাহ। একসাথে বলেন, জমির একচ্ছত্র মালিকের নাম কি?
আল্লাহ।
একসাথে আবার বলেন কে?
আল্লাহ।
যদি বিশ্বাস করেই থাকেন তাহলে বাহিরে কেউ থাকবেন না, ভিতরে এসে বসে আমার কয়েকটা কথা শুনে যাবেন। একেবারে বেশি সময় লম্বা করে আপনাদেরকে কষ্ট দেব না, কিছু কথা আজকে শুনতে হবে। আমি আপনাদের এলাকাতে সম্ভবত প্রথম আসছি, তো এই জন্য আপনারা আসেন, দুটি কথা শুনে যান। আমার আশিকি হুজুরের কথা আপনারা শুনেছেন, তিনি আমাদের একজন শ্রদ্ধাভাজন, বক্তাদের ভিতরে শ্রদ্ধাভাজন ব্যক্তি, আমাদের সবার সিনিয়র এবং সম্মানিত। তো আপনারা বাহিরে থাকবেন না, দুটি কথা শুনে যান। বাংলাদেশের যে ভূমিকম্প আজকে গতকাল ধাক্কা দিল, এটা সারা বাংলাদেশ ব্যাপী প্রত্যেকটা জমিন, ইঞ্চি জমিন মাটি কেঁপেছিল। বলেন তো এই মাটিটা কে কাঁপাইল?
আল্লাহ।
তাহলে এই সমস্ত শক্তির মালিক কে?
আল্লাহ।
তাহলে জমিন আল্লাহর কাছে কিছুই। কোরআনে আল্লাহ বললেন, ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত, সাগর উদ্বেলিত হবে। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিন প্রকম্পিত হতে থাকবে।
সাড়ে চোদ্দশো বছর আগে এই কথা বলার পরে আরবের বহু মানুষ এই কথা বিশ্বাস করতে খুব কষ্ট হয়েছিল, কিন্তু আজকে আধুনিক বিজ্ঞানের ছোঁয়াতে কোরআন বুঝতে আপনার একেবারে সহজ, আল্লাহর কালাম বুঝতে আপনার জন্য একেবারে সহজ। এই যে রব্বুল আলামিন আমাদেরকে বললেন ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা। এখন প্রশ্ন, ভূমিকম্প কেন হয় এটা আমাদেরকে জানতে হবে। এই বিষয়টা আমি আপনাদেরকে জানাবো, অপশনে রাখলাম। ভূমিকম্পটা কেন হয় এটা আমার কাছ থেকে জেনে নেবেন। কিসের জন্য ভূমিকম্প বারবার আসে এটাও আমার কাছ থেকে জেনে নেবেন। এই যে ভূমিকম্পটা আমি আপনাদেরকে আসতেছি, বোঝাচ্ছি। ভূতত্ত্ববিদদের গবেষণা অনুযায়ী বাংলাদেশে একটা মহাপ্রলয়ঙ্করী ভূমিকম্প আসবে। বলেন, কালকের ভূমিকম্পটা কি শেষ না সামনে আসতে পারে? এর চাইতে বেশি বড় ভয়ঙ্কর, এটা পূর্ব সতর্কতা। আজকে কালকে যেটা হয়েছে একটা চূড়ান্ত ধরনের এক পর্যায়ের দারুণ সতর্কতা আমাদের জন্য। সামনে ভবিষ্যতে ভূমিকম্প আসবে। কালকের ভূমিকম্পটার উৎপত্তি হচ্ছে নরসিংদীর মাধবদী এই অঞ্চল, নরসিংদী থেকে। বাংলাদেশে এই উপমহাদেশে চারশো বছর আগে একটা ভূমিকম্প হয়েছিল। এটা ভূতত্ত্ববিদদের গবেষণা থেকে। এই শোনেন, রাস্তাঘাটে যারা পান বিড়ি খান, আপনাদের তো হিতাহিত জ্ঞান কবে হবে আমি জানি না। শুনলে শোনেন, না শুনলে চলে যান, হইচই করবেন না। কারণ এটা আমি আপনাদেরকে এখানে এই জুলমতের কিচ্ছা শোনাইতে আসিনি, বাস্তব কিছু কথা বোঝানোর জন্য আসছি। ভালো করে বুঝে যান, এগুলি শিখার দরকার, আমাদের জানার দরকার। আমাদের সাগরে একটা ছোট্ট দ্বীপ আছে, দ্বীপের নাম সেন্ট মার্টিন। এই দ্বীপটা মূলত পাঁচশো বছর আগেও ছিল না। চারশো বছর আগে এই উপমহাদেশে একটা প্রলয়ঙ্করী ভূমিকম্প হয়েছিল। সেই ভূমিকম্প থেকে সেন্ট মার্টিনের সৃষ্টি হয়েছে। সাগরের তলদেশ থেকে উঁচু হয়ে সেন্ট মার্টিন সাগরের উপরিভাগে দৃশ্যমান হয়েছে। একসাথে বলবেন আল্লাহু আকবার। আচ্ছা, যিনি সাগরের ভিতরে দ্বীপ উঠাইতে পারে তিনি কি দাবাইতে পারে না? এটা বিশ্বাস করবেন। এই সেন্ট মার্টিনটা সাগরের নিচ থেকে উদ্গরিত হলো, উঠে গেল সাগরের উপরে, দৃশ্যমান হলো, দেখা যাচ্ছে। এখন এই দ্বীপে বসবাস, মানুষের আবাস হলো। ভালো করে বুঝবেন, এই ভূমিকম্পের সময় বাংলাদেশের মাটির যে প্লেট আছে, এই প্লেটের নিচে অনেক বড় ধরনের একটা ফাটল, একেবারে সিলেট থেকে শুরু করে ব্রাহ্মণবাড়িয়ার নিচ দিয়ে একেবারে নরসিংদী পর্যন্ত বিরাট বড় একটা ফাটল। এই ফাটলে বাংলাদেশের এক বিরাট অংশ ভূমিকম্পের আওতার ভিতরে সামনে আসবে। রাজধানী ঢাকা থেকে শুরু করে ঢাকার ছয় জেলা এবং কুমিল্লা থেকে শুরু করে আপনাদের এই ব্রাহ্মণবাড়িয়া থেকে শুরু করে চট্টগ্রামের পাহাড়ি অঞ্চল থেকে শুরু করে ওইদিকে আপনার আসাম এবং ত্রিপুরার এক বিরাট অংশে ভূমিকম্পের ট্রানজিটিতে চোদ্দ কোটি মানুষ ভূমিকম্পের আওতার ভিতরে আক্রান্ত হবে। মিনিমাম এক কোটি মানুষ মারা যাবে। এটা বিজ্ঞানের গবেষণা। এবার আপনি বুঝে যান, চোদ্দ কোটি মানুষ ভূমিকম্পের আওতার ভিতরে থাকবে, আক্রান্ত হবে, এক কোটি মানুষ মারা যাবে। বলেন, বাংলাদেশে উদ্ধার করার মতো কোনো যন্ত্র আছে? লোক বলবল আছে? শক্তি সামর্থ্য আছে? সেনাবাহিনী আছে? নাই। চিকিৎসা দেওয়ার মতো ডাক্তার আছে? নাই। ওষুধ আছে? তাও নাই। তাহলে কি হবে বুঝেন আপনি? তবে আক্রান্ত হবে, এটা সত্য। বিজ্ঞান বলছে টুডে টুমোরো ভূমিকম্প অবশ্যই আসবে, এটা সত্য। ইতিপূর্বে এসেছিল, এটা সত্য। সামনে আসবে, এটা সত্য। ভয়াবহ ট্র্যাজেডির সম্মুখীন বাংলাদেশ হবে, এটা সত্য। বাঁচার কোনো রাস্তা নেই। এখন এই বিপদ আমাদের মাথার উপর ঘুরতেছে, কারণটা কি? সারা পৃথিবীর এত জায়গা বাংলাদেশের উপর আসে কেন? কারণ কি জানেন? এদেশের মুসলমানরা টুপি মাথায় দিয়ে মিথ্যা কথা কয়। আস্তে কয়েন না, জোরে বলেন না, আর একটু জোরে বলেন। নামাজ পড়ে যে ঘুষ খায়, ঘুষ খায় যে নামাজ পড়ে, শয়তানি চিন্তা করে যে আমি শয়তান না, ও শয়তান। শয়তানি মাঝে মধ্যে চিন্তা করে যে এটা কোন শয়তান এরা। না, চিন্তা করেন না, আমি আপনাদেরকে বুঝাই। আমাদের দেশে পঁচাশি পার্সেন্ট মুসলমান। আপনি হোমনা থেকে একটা মেয়েকে ছেড়ে দেন, ষোলো থেকে বিশ বছরের একটা সুন্দরী মেয়েকে আপনি বোরকা পরাইয়া, হাত মোজা পা মোজা পরাইয়া ওকে ছেড়ে দিয়ে বলেন যে তুমি এই হোমনার এখান থেকে ঘাড়মোড়া থেকে তুমি ঢাকা মোহাম্মদপুর পর্যন্ত এই রাত্রিবেলা যাও। একশো পার্সেন্ট মেয়েটা মোহাম্মদপুর পর্যন্ত যাবে, কোনো গ্যারান্টি নেই। হ্যাঁ, কথা কেন যারা বলেন, এটাই বাংলাদেশ, অথচ পঁচাশি পার্সেন্ট মুসলমানের দেশ। এটি আমাদের লজ্জা।
হাজার হাজার মাহফিল, হাজার হাজার মাহফিল থেকে আমাদের শিক্ষা হয় নাই। হাজার হাজার মাহফিল কিচ্ছু শিখি নেই আমরা, আমরাও শিখাইতে পারি, ব্যর্থ হচ্ছি। পৃথিবীর অন্য দেশে যায় দেখেন এত মাহফিল নেই, এত মাহফিল নেই। বাংলাদেশ থেকে ছয় বছর আগে স্বাধীন হলো মালয়েশিয়া। তারা পৃথিবীর উন্নত বিশ্বের এক বিশ্ব। তাদের পাসপোর্ট দিয়ে পৃথিবীর একশো পঞ্চাশটা দেশে সফর করা যায়, একশো তিরিশটা দেশে বিনা ভিসায় সফর করা যায়। আর আমাদের বাংলাদেশের পাসপোর্ট দিয়ে ভিসা লাগানোর পরেও ইমিগ্রেশন থেকে ঢুকতে দেয় না। বুঝেন আপনি? আমি আপনাকে শুধু এতটুকুনি আমার দেশের অবস্থা বুঝাইলাম। মাথা থেকে পা পর্যন্ত টাকা, এটা কোন গ্রহ থেকে আসছে? পাসপোর্টে দেখা যায় রিপাবলিক অফ বাংলাদেশ। বাংলাদেশের কথা যখন শুনে তখন চিন্তা করে এটা আহত দেশ। এটা ঘুমায় ঘুমায় মিথ্যা বলে, ঘুম থেকে উঠে মিথ্যা বলে, মানুষ ঠকায়, খাবারে ভেজাল দেয়, পানিতে বিষ মিশায়। এদের দেশের বিষের ভিতরও ভেজাল, বিষ খেলেও মরে না। কষ্ট হইতেছে আপনাদের? উচিত কথা বলতেছি, এটা আমাদের দেশ। শোনেন, পোশাকে মুসলমান হইেন না, নীতিতে মুসলমান হন। আস্তে কোন জোরে বলেন। পোশাকে মুসলমান হইেন না, সুরতে মুসলমান হইেন না, নীতিতে বেশ মুসলমান হন। এদেশে পাঁচশো টাকা হলে মিথ্যা সাক্ষী পাওয়া যায়। বিচারক চিন্তা করে যে আদালতে রায় যে দিব, যারা সাক্ষী দিতেছে ওরা সত্য কিনা। আপনি ভাবেন গা শিহরে ওঠার মতো। আপনি চলে যান তো ইউরোপে, মেয়েটার ল্যাংটা হাফ প্যান্ট পরে, ওকে দিয়ে মিথ্যা সাক্ষী দেওয়াইতে পারবেন না, খাবারে ভেজাল দেওয়াইতে পারবেন না, আদালতে মিথ্যা বিচার করাইতে পারবেন না, মিথ্যা মামলা দেওয়াইতে পারবেন না, খাবারে ভেজাল দেওয়াইতে পারবেন না, মানুষ ঠকাইতে পারবেন না। অথচ আমাদের দেশে বুরকা পইরা কলিজার টুকরা সন্তান রাইখা অন্য বেটার সাথে হাত ধরে পলাই চলে যায়। কষ্ট হইতেছে আপনাদের? বুঝে যাওয়াটা জরুরি। ওয়াজ শুনে যান। জীবনে বহুত নামাজ পড়ছেন, নামাজ হয়েছে কিনা আজকে শুনে যান। শুনবেন? হ্যাঁ শুনবেন? তাহলে একসাথে বলেন তো আল্লাহু আকবার। ওয়াজের জায়গা মতো হাত দিছি আজকে, জায়গা মতো হাত দিছি। ডক্টর ইউনূস সাহেব আসার পরে অনেক হুজুরে আর সুদের ওয়াজ করে না, না কি করে না আমি নিজেও জানি না, মানে ভয় পায়। হ্যাঁ খুব ভয় পায়।
কিছু হুজুর আছে মিলাদ বন্ধ করতেই হবে তার, মিলাদ শুরু করলে ওই হুজুররা আর ওই স্থানে খুঁজে পাওয়া যায় না, হারিকেন ধরে এমন দৌড়ান দৌড়ায় যে মনে হয় যে ওইখানে আগুন লাগছে, খুব দৌড়ায়, খুব কষ্ট পায়। কিন্তু সুদ করে আবার দাওয়াত দিয়ে সুন্দর মতো ছয় পদের বত্তা নয় পদের তরকারি দিয়ে খাওয়াইলে তখন মুছে মুছে ঘেটুর ঘেটুর করে গিলে গিলে খায়, তখন আর তার কাছে বেদাত হয় না, হারামও হয় না, না জায়েজও হয় না। খালি মিলাদের বেলায় তো হারাম আর বেদাত হয় না, তখন আর হারাম হয় না, তখন খুব মুছে মুছে খায়। চোদ্দ পুরুষ বেহেশত পাঠাচ্ছে, মনে কিছু নিয়েন না, দুঃখে পড়ে বলতেছি। মিলাদের বিরুদ্ধে হুজুররা যত পরিমাণে লাগছে তার অর্ধেক পরিমাণ যদি ঘুষের বিরুদ্ধে, সুদের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে লাগতো, আল্লাহর কসম করে বলি এদেশে সুদ ঘুষ মাটির সাথে মিশে যাইতো। কথা কন না কেন? বাংলাদেশে ঘুষ খায় কয়জন? আঠারো কোটি মানুষ, পাঁচ হাজার মানুষ ঘুষ খায়, দশ হাজারই খায়, পঞ্চাশ হাজারই খায়, না আর বেশি না, পঞ্চাশ হাজার লোকই ঘুষ খায়। তো পঞ্চাশ হাজার লোক যদি ঘুষ নিয়ন্ত্রণ করা হয় তাহলে আঠারো কোটি মানুষ বেঁচে যায়। আমার দেশের মেধাবীরা চাকরি পায়, আমার দেশের যোগ্যরা চাকরির স্থানে যায়, যোগ্য ডাক্তার ডাক্তার হতে পারে, যোগ্য আলেম আলেম হতে পারে, যোগ্য ডিসি ডিসি হতে পারে, যোগ্য এসপি এসপি হতে পারে। কি কথা কন না কেন? যে হুজুররা মিলাদের বিরুদ্ধে লাগছে ওরা যদি কয় যে আমরা জীবনে ঘুষখোরের বাড়ি দাওয়াত খাবো না, তাহলে কিন্তু ঘুষখোর সোজা হয়ে যায়। খালি যদি কয় যে ঘুষখোরের কোনো জানাজা পড়াবো না, তাহলে আরো সোজা হয়ে যায়। কি আসতে কন কেন? হ্যাঁ, এইবার মনে হয় কষ্ট হচ্ছে আপনাদের, নাকি বলেন? এরকম দুই চারজন যদি সোজা হয়ে যায়, আল্লাহর কসম দেশ সোজা হয়ে যেত। উনি লাগছে দোয়া বন্ধ করতে হবে, ফাতিহা বন্ধ করতে হবে, ফাতিহা করলে খাইলে দোয়া করা যাবে না, দোয়া করলে খাওয়া যাবে না। বাপরে বাপ, কত বিখ্যাত মোনাজেরে আজম, কিন্তু সুদখোরের ঘুষখোরের বাড়ি দাওয়াত খেয়ে ফেলতেছে, ঘুষ করে পাঁচশো টাকা দিয়ে দোয়া চাইলে ক্যালকেলে বেহেশত পাঠাই দিচ্ছে। আসতে কন কেন? উচিত কথা বললে ফরিদি সাহেব খারাপ হবেন না, কথা বুঝেন নাই? এত সময় আপনাদেরকে ডাইরেক্ট ওয়াজ শুনেছি, একবারে ডাইরেক্ট একবারে এম করে দিছি, ট্রিগার টেনে দিছি জায়গা মতো। না, দোয়া তো তাদের কাছে কোনোটাই নেই, জানাজার পরেও নাই, নামাজের পরে নাই, মিলাদের পরে নাই। চুয়াডাঙ্গা গেছি মাহফিলে, লোকেরা হুজুর আবার আসবে না, না আর যাওয়া করতে নাই, তখন পদ্মা সেতু ছিল না, যে চব্বিশ ঘন্টা ঘাটে বসে থাকা লাগে, কুয়াশা পড়লে তো কোনো ফরি চলবেই না। আল্লাহ না যাওয়ার কায়দা নেই। হুজুর গত বছর এক হুজুর আনছিলাম, খালি কয় বেদাত, লাস্টে মাহফিল শেষ করে কয় হুজুর দোয়া করবো না, এটাও বেদাত। আমাকে হাই হাই কোন কালে এলো, লাস্টে মাহফিল শেষে দোয়া করবো এটাও বেদাত।
আমি বললাম ওই হুজুরের দাওয়াত দেন। কেন আর দেব না? আমি বললাম বুঝেন নাই, আবার দাওয়াত দেন। দাওয়াত দিয়ে তিন দিন সুন্দর মতো তফসির করাবেন, করাইয়া লাস্টের দিনে গরম করে এক কাপ চা খাওয়াইয়া, কদ্দুর যদি ফল ফ্রুট পড়েন তা আলেম মানুষ, সে তো আপনার মেহমান, সুন্দর করে খাওয়াই টাওয়াই গাড়িতে উঠাই দিয়ে লম্বা করে একটা সালাম দেখবেন, হুজুর ডায়েরি করেন, আগামী বছর তিন দিনের জন্য আবার আসতে হবে, কিন্তু হাদিয়া দিবেন না। যখন হাদিয়া দিবেন না তখন বলবে কি বাবা সভাপতি সাহেবকে দাওয়াত কে দিল, আমি তিন দিন পর্যন্ত আসি, ঢাকার থেকে আসছি, কষ্ট মষ্ট হয়েছে, আমার খরচ খরচা আছে, কিছু তো দিতে হবে। তা আপনারা বলবেন দেখেন নবীজি কোনোদিন ওয়াজ করে টাকা নেয় নাই, সাহাবীরাও কোনোদিন ওয়াজ করে টাকা দেয় নাই, আমরাই জঘন্য বেদাত জীবনেও করব না, মরে গেলেও আপনারা টাকা দেব না। ঠিক আছে নি? আসতে কন কে না জোরে কন। হক কথা তিতা, একসাথে বলেন হক কথা তিতা। তো মিলাদ চলবে নি? ঘুষ চলবে নি? মিলাদ চলবে নি? ঘুষ চলবে নি? ফাতিহা চলবে নি? সুদ চলবে নি? জোরে বলেন দোয়া চলবে নি? দোয়া চলবে নি? ঘুষ চলবে নি? যেটা বন্ধ করার দরকার সেটা বন্ধ করতে হবে। কি কথা কন না কেন? যেটা চালু রাখার দরকার সেটা চালু রাখতেই হবে। কারো ফতোয়ায় বন্ধ হবে হবে না। সাড়ে তিন ঘন্টার ওয়াজ বিশ মিনিটে সেরে ফেলছি। হ্যাঁ, আমার নাম ফরিদি, আমি পনেরো মিনিটে ওয়াজ সারতে পারি, দশ মিনিটে গরম করে দিতে পারি, আবার তিন ঘন্টাও গরম হবেন না, ঠান্ডায় বয়ে থাকবে, এটাও পারি। আসল ওয়াজ আপনাদেরকে শোনাই দিলাম। ভাই আমার, নীতিতে মুসলমান হতে হবে।